দাঁড়ান দাঁড়ান বলছি, দাঁড়ান। আপু আপু, এই লোকটা আমার রুমের ভিতর ঢুকে গিয়েছিল।
বিশ্বাস করো, আমি গুলির বক্স রাখার জন্য ভিতরে গিয়েছিলাম, আর কোনো উদ্দেশ্য ছিল না আমার।
বললেই হলো।
আপনি আমার ইয়ে,
আপনি মুন্না ভাই না?
তুমি রূপালী না?
তোমরা দুজন দুজনকে চেনো?
চিনি মানে? আমরা দুজন একই কলেজে পড়তাম, ও আমার 2 বছরের জুনিয়র।
আপনি তো খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন, সব ছেড়ে এইখানে?
সব বলবো, কিন্তু তোমার সময় হবে তো?
সময় হবে না মানে? এখানে তো আমার তেমন কোনো কাজ নেই।
ঠিক আছে, আজ নয়, আজ তুমি রেস্ট নাও, কাল সকালে তোমার সঙ্গে আমার সব কথা হবে।
আচ্ছা, যত কথাই বলুন, আপনি ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারেন।
এখনো পারি, যেমন ইচ্ছে করলেই তোমার বোনকে নিয়ে ঘর বাঁধতে পারি।
সত্যি বলছেন? আপু কি রাজি হয়েছে?
বলতে পারবো না, মুখে সরাসরি অস্বীকার না করলেও স্বীকার করেনি।
ঠিক আছে, আমি আপুকে বলবো।
রূপালী, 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 ব্যথা পাইনি তো?
না না, ঠিক আছে।
তোমাকে একটা অনুরোধ করি রূপালী, আমাদের লক্ষ্য অর্জনের আগে সোনালীকে কিছু বলা দরকার নেই।
লক্ষ্য মানে?
এই যৌথ বাহিনীর লক্ষ্য একটাই, বড় ভাইয়ের পতন। বিশ্বাস করো রূপালী, আমার বোনটার দিকে যখন তাকাই তখন আর নিজেকে সামলাতে পারি না। ইচ্ছে হয় বড় ভাইয়ের পাপের লঙ্কায় আগুন জ্বালিয়ে দিই।
আমি জানি আপনারা একদিন সফল হবেন, আপনাদের জয় নিশ্চিত। আমিও আপনাদের সাথে থাকবো।
ধন্যবাদ রূপালী, চলো, অনেক দেরি হয়ে গেছে,
চলুন।
আফজাল চাচা, আগামীকালকে বাজার নিয়ে আসলে আপনার টাকা পয়সা সব ক্লিয়ার করে দেব।
জি আচ্ছা।
কিন্তু চাচা সাবধান, আমাদের আস্তানার খবর যেন কেউ না জানে।
না মা, কেউ জানবে না। আমিও চাই বড় ভাইয়ের মতো অত্যাচারী লোক শেষ হয়ে যাক। তোমাদের সাথে আমিও আছি। আসি মা।
নাগমা, আর্মসগুলো নিয়ে আগামীকাল সকালে সূর্য ওঠার আগে রেডি হতে হবে। আর বিথি, তৃষ্ণাকে সাথে নিয়ে তুমি আজ রাতে পাহারায় থাকবে, ওকে? ঠিক আছে।
আর পারছি না, একদম টায়ার্ড হয়ে গেছি।
চলো।
জানো আপু, আর সারাদিন খুব ঘুরলাম।
রূপালী, ঘরে যাও,
ঠিক আছে।
মুন্না দাঁড়াও, সারাদিন কোথায় ছিলে?
বলো। কেন, রূপালীর সাথে ঘুরে এলাম, ওকে সারা এলাকাটা ঘুরে দেখালাম।
শার্টে লিপস্টিকের দাগ এলো কি করে?
ইয়ে ও ইয়ে আরে কখন যে লাগলো বুঝতেই পারিনি।
রূপালীর সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে?
পেয়েছি। ইয়ে তাদের তোমার কি লাভ? তোমার দিকে তো ভালোবাসার হাত আমি বাড়িয়ে দিয়েছিলাম, তুমি তা গ্রহণ করনি। আমিও তোমার কাছে কোনো ওয়াদাবদ্ধ নই। যদি রূপালীর সাথে আমার কোনো সম্পর্ক থেকেই থাকে তাতে তোমার কি?
মুন্না!
তোমার চোখ রাঙানোকে আমি ভয় পাই না সোনালি। চেয়েছিলাম তোমাকে ভালোবাসতে, সেই ভালোবাসা যখন পাইনি, যেখানে ভালোবাসা পাবো সেখানে আমি যাব, এটাই স্বাভাবিক। Good night and good bye.